আমি বুবলি। আমরা আসছি আগামী তিরিশ জানুয়ারি নেভি হেডকোয়ার্টারের গ্র্যান্ড ওপেনিংয়ে।
আমরা আসছি আগামী তিরিশেই জানুয়ারি। কিসের ওপেনিং? অ্যাঙ্কার রিয়েল এস্টেট এবং ফাইবার ফ্যাশন হাউসের গ্র্যান্ড ওপেনিংয়ে। সো আমরা কিন্তু থাকছি, আপনারা থাকছেন তো?
সেলফির লোভ দেখিয়ে দর্শক ডাকছে, দর্শক দর্শক।
দেখা হবে সবার সাথে, সেলফি হবে।
অপু বিশ্বাসের সাথে প্রতিযোগিতা করার জন্য এখন তারা সেলফির লোভ দেখাচ্ছে যে আসুন সেলফি হবে, দর্শক টানছে।
টাটা।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা জানেন অপু বিশ্বাস গতকালকে একটা প্রোগ্রামে গিয়েছিলেন যেখানে প্রচুর পরিমাণে জনতার ভিড় হয় অপু বিশ্বাসকে দেখার জন্য, এবং অপু বিশ্বাসের জনপ্রিয়তা যে কোন পর্যায়ে আছে সেই ভিডিওটা যখন সোশ্যাল মিডিয়াতে চলে আসে তারপর সবাই বুঝতে পারে। তারপরই বারিশ গৌতম এই ফেসবুকে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটা পোস্ট করে, কারণ তারা আগামী তিরিশ তারিখে তারাও একটা অনু- অনুষ্ঠানে যাচ্ছে।
আমি বুবলি।
আমরা আসছি আগামী
আমরা আসছি আগামী তিরিশ
কি
তিরিশেই জানুয়ারি।
জানুয়ারি নেভি হেডকোয়ার্টারের গ্র্যান্ড ওপেনিংয়ে।
আর তিরিশ তারিখের প্রোগ্রামে তারা সেখানে যাবে।
কিসের ওপেনিং?
এখন অপু বিশ্বাসের যে পরিমাণ লোক হয় অপু বিশ্বাস প্রোগ্রামে যাওয়ার পরে এটা তারা দেখেছে।
অ্যাঙ্কার রিয়েল এস্টেট এবং ফাইবার ফ্যাশন হাউসের গ্র্যান্ড ওপেনিংয়ে।
এখন তারা কি করছে জানেন?
সো আমরা কিন্তু থাকছি, আপনারা থাকছেন তো?
তারা সেলফি তোলার লোভ দেখিয়ে দর্শক টানছে।
দেখা হবে সবার সাথে, সেলফি হবে।
অর্থাৎ অপু বিশ্বাসের জনপ্রিয়তার কাছে তো তারা পাত্তা পাচ্ছে না।
টাটা।
এখন তারা বলছে যে আপনারা আসুন, আগামী অমুক জায়গায় সবাইকে ইনভাইট করছে, দাওয়াত করছে, ওপেনলি বলতেছে আপনারা আসেন, আমরা সেলফি তুলবো, ভিডিও হবে। বারিশ গো বা এটা করছে কে? গৌতম আর শবনম ইয়াসমিন বুবলি। গৌতম সাহা এবং শবনম ইয়াসমিন বুবলি অপু বিশ্বাসকে টক্কর দেওয়ার জন্য দর্শককে সেলফি টুপ দিচ্ছে। গাইস, নাহলে কিন্তু অপু বিশ্বাস যেখানেই যাচ্ছেন, তিনি যেখানে যাচ্ছেন সেখানে কিন্তু লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে, মানুষের ভিড়ে আয়োজকরা এবং সেখানের যারা আয়োজক কমিটি রয়েছেন বা অপু বিশ্বাসের নিরাপত্তা যারা কাজ করেন তারা কিন্তু অপু বিশ্বাসকে সেফটির সাথে ইন করাতে বা এক্সিট করাতে খুবই ঝামেলা পোহাতে হয়, কারণ অপু বিশ্বাসকে এক নজর দেখার জন্য এত বেশি মানে মানুষের ভিড় হয়। এখন সেই অপু বিশ্বাসের জনপ্রিয়তার সাথে তো তারা পাত্তা পাচ্ছে না।
অ্যানিমেলসের খাবারের বিষয়টি একটু যদি বলে দিতেন। অ্যানিমেল।
ইতিমধ্যে ব্র্যান্ড প্রমোটারে বা ব্র্যান্ড প্রমোশনের মার্কেটে অপু বিশ্বাস এখন দাপিয়ে বেড়াচ্ছেন। বারিশ গৌতমকে যখন অপু বিশ্বাস আউট করে দিলেন বা সেখান থেকে যখন অপু বিশ্বাস বের হয়ে আসলেন, তখন কিন্তু অপু বিশ্বাস নতুনকে নিয়ে কাজ করছেন এবং অপু বিশ্বাস যেখানে যাচ্ছেন খুব প্রাণোচ্ছল ভাবে কাজ করছেন, তারই কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। এবং অপু বিশ্বাসের লুক চেঞ্জ, এটাও কিন্তু দর্শক খুবই সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছে, যার কারণে বারিশ গৌতম যাতে ইনসাল্টেড না হন এই জন্য তিনি তারা দুজন আহ, বুবলিকে দিয়ে প্রমোট করাচ্ছেন যে আসুন অমুক আগামী তিরিশ তারিখে এই প্রোগ্রামে আপনারা আসুন, এসে আমরা সবাই একসাথে অনেক মজা করব, সেলফি তুলবো, যা তারপরেও ধরো দর্শকটা এখানে আসে।